রাত দুইটা চার শূন্য মিনিট। হঠাৎ ঘুম ভেঙে যায় রুকাইয়ার। বাইরে কিছু শব্দ হচ্ছে, যেন কেউ করিডোরে পায়চারি করছে। দরজার নিচ দিয়ে হালকা আলো আর একটা ছায়া বারবার আসছে আর যাচ্ছে। সে কান খাড়া করে শুনে। না, কোনো কথা নেই, শুধু নড়াচড়া। দরজা খুলে বাইরে দেখে করিডোর খালি, বাতাসও চলে না সেখানে। একটু যেন হিম হিম ঠান্ডা। গায়ে কাটা দেয় রুকাইয়ার। সে আবার শুয়ে পড়ে, ভেবেছিল এটা হয়তো ভ্রম। কিন্তু এমন ঘটনা বাড়তে থাকে। দ্বিতীয় রাতেও ঘুম ভেঙে যায়। এবার জানালার কাছে টোকা। সে পর্দা সরিয়ে দেখে কেউ নেই, শুধু জানালার বাইরে অন্ধকার আর শহরের আলোছায়ার মাঝে কিছু একটা যেন তাকিয়ে আছে তার দিকে। তৃতীয় দিন রুকাইয়া বাড়িওয়ালার স্ত্রীর কাছে যায়। আন্টি, আপনাদের বাসায় কেউ কি রাতে বের হয়? বাড়িওয়ালার স্ত্রী একটু থেমে বললেন, না মা, আমরা সবাই রাত এক একটার পরে ঘুমিয়ে পড়ি। একটা কথা বলি, তুমি জানালার দিকে বেশি তাকিও না গি। রুকাইয়া জিজ্ঞেস করতে গিয়েও আর কিছু বলেনি। হঠাৎ যেন আন্টির মুখে একটু দুঃখ, একটু গোপন ভয় লুকিয়েছিল। রাতে আবার সেই ছায়া ফিরে আসে, এবার তার ঘরের ভিতরে। ফিসফিস আওয়াজ, আমার ঘর, আমার জায়গা, তুমি কে? ঘরটা হিম হয়ে আসে। সিলিং ফ্যান থেমে যায়। বাতাসে পচা কিছু পোড়া গন্ধ। আর সেই ছায়া ধীরে ধীরে বিছানার পায়ের দিক দিয়ে এগিয়ে আসে তার দিকে। পাটুর জন্য বেল আইকন বাজান আর না বলিয়ে আমি সাবস্ক্রাইবই আমাদের সাথেই থাকুন এইরকম মজার মজার ভূতের এফ এম শোনার জন্য।